এবার কিন্তু আমরা রয়েছি এআর সড়কে, অর্থাৎ নোয়াপাড়া পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের এই সড়কটিও কিন্তু বেহাল অবস্থা। আপনাদের যদি একটু বলে রাখি, এই যে মানুষের রাজস্ব দিয়ে, অর্থাৎ মানুষের মাসিক আয়করের টাকা যদি বলি, এই টাকাগুলো আসলে রাজস্ব খাতে যায় আমাদের উন্নয়নের জন্য, আপনাদের উন্নয়নের জন্য। তবে সড়কের যে অবস্থা, তাতে দেখলে মনে হচ্ছে যে কত বছর যে এই সড়কের উন্নয়ন নেই, সেটা একমাত্র যারা এই সড়কে চলাচল করে, বিশেষ করে স্থানীয় যে বাসিন্দারা রয়েছেন, তারাই এই সব থেকে ভালো বলতে পারবেন। বৃষ্টি হলেই কিন্তু সড়কটি একেবারে যা ইচ্ছা না তাই অবস্থা হয়ে যায়, যেন মাছ ছাড়লে অথবা ধান লাগালে এখানে রোপণ বা মাছ চাষিদের জন্য একটা উপযোগী সময় হয়ে দাঁড়ায়। আমি যদি আপনাদের আরেকটু বলি, সেটা হচ্ছে এই ১ নম্বর ওয়ার্ড সড়কটি একেবারে জরাজীর্ণ অবস্থা রয়েছে। এর যে পিচ, আমি যদি একটু নিচে থেকে দেখানোর চেষ্টা করি, এই সড়কের কোনো পিচ নাই, অর্থাৎ সম্পূর্ণ এখানে একটি মিল রয়েছে, অর্থাৎ মহাকাল একটি ঘাট রয়েছে। এই ঘাট কর্তৃপক্ষ কিছু ইট পতঙ্গ দিয়ে মূলত এখানে তাদের যাতায়াতের একটা ব্যবস্থা করেছে। তবে এই সড়কের যে পিচ বলতে এখন আমার সম্মুখে যা আছে শুধু শুধু এই ছোট ছোট খোয়া, এই ছোট খোয়ার উপর দিয়েই মূলত এখন এই পিচের সংস্কার চলছে। কিভাবে কাজ করা হয়েছে এমন প্রশ্ন কিন্তু এখন আপনাদের কাছে আমরাই ছুড়ে দিচ্ছি। আমাদের কাজ কি? আমাদের কাজ প্রশ্ন করা, আমাদের কাজ অসঙ্গতিকে তুলে ধরা। আমরা আসলে এই অসঙ্গতি তুলতে যে এমন এমন পরিস্থিতির শিকার হই যা আসলে আপনাদেরকেও আমাদেরকেও ভাবিয়ে তোলে আপনাদের এই তথ্যগুলো উত্তোলনের জন্যে। দর্শক, আমি আপনাদের একটা বিষয় একটু জানিয়ে রাখি, সাংবাদিকদের কাজ কি, গণমাধ্যমের কাজ কি? সংবাদগুলো প্রকাশ করা, পরিবেশন করা। যারা মূলত এই সকল কর্মকাণ্ডের সাথে জড়িত থাকে, যারা এই কর্মকাণ্ডগুলো আসলে করে থাকে, তারা আসলে কি করে? তাদের ভুলগুলো ধরে দেওয়ার জন্যই আসলে এই গণমাধ্যমের কাজ, সাংবাদিকের কাজ, চোখে আঙুল তুলে ধরে দেখানোর কাজ। অথচ আমরা কি করছি? আমরাও অপরাধ করছি, আমরা এই অসঙ্গতিকে তুলে ধরছি না। এর জন্য কিন্তু আমরাও দায় এড়াতে পারি না। তাই তো এবারের অনুসন্ধানী পর্বে আমরা এসেছি এই মহাকাল এলাকায়, অর্থাৎ এই যে এয়ার সড়ক, এই সড়কে।
ভাই, আপনি তো বললেন শুকনো আসতে পারছে, এই রাস্তাতে গাড়ি চলে তা ধুলোয় দেখা যায় না, যে তখনই তো আসা যায় না, কাদা হইলে তো এমনি গাড়ি পড়ে যায়। আগের দিন তো আমি ট্রাকের তলেই যাচ্ছিলাম।
না, একটা গাড়ি আসতে চায় না। একটা গাড়ি যদি বলি যে 50 টাকা দেবো কি 100 টাকা দেবো, বলে আপনাকে ওই রাস্তায় আমরা ঢুকবো না, আপনাকে রাস্তায় খুব সমস্যা, রাস্তায় যেতে গেলে মনে করেন আমাদের গাড়ি নষ্ট হয়, গাড়ির চাকা এ হয়ে যায়, আপনারা 500 টাকা দিলেও আমরা রাস্তায় যেতে পারবো না। হ্যাঁ, আমরা সবাই ভোগান্তিতে, আর মনে করেন চলাফেরা, কাদা, রাস্তা ভাঙা, অনেক কষ্ট হয় আমাদের। বাজারঘাটে ছেলে মেয়ে স্কুলে নিয়ে নিজেদের চলাফেরা।
আসলে আমাদের এই সড়কের অবস্থা দীর্ঘদিনের সমস্যা। এই জায়গায় মিল ফ্যাক্টরি আছে, তারা প্রতিনিয়ত এপাশে গাড়ি যাচ্ছে, ওই একটু ইট পাটকেল দিয়ে ঠিক করে আবার যাতায়। আমাদের যে মেয়র ছিল শান্ত, উনি এই যে ইট, এই যে পুরনো ইট উঠোয় আবার পুরনো ইট ওই ডলে দিয়ে চলে গেছে। সর্বোচ্চ মনে হয় 1.5 থেকে 2 মাস ভালো ছিল রোড, আবার যাতাই মানে ভোগান্তির শেষ নেই আমাদের। এই ভোগান্তির থেকে আমরা একটু পরিত্রাণ চাই।
এই সড়কের অবস্থা আপনার আসলে কি মনে হচ্ছে?
এই সড়ক অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ না?
আমরা চলতে পারি না, আমরা চলতে পারি না।
আচ্ছা আচ্ছা।
কেননা এই একটা রুগী নিয়ে যদি যাতে হয় তাহলে তার গাড়ি করে নিতে পারে না, মারা যাবে।
যা আছে এতে তো গাড়ি ঘোড়াও চলতে পারে না, আমরাও চলতে পারি না। এতে সংস্কার প্রয়োজন। রাস্তার যে অবস্থা তাতে আমাদের মানে খুবই অসুবিধা, বিশেষ করে রাত্রি তো চলাফেরা করা সম্ভবই হয় না। সন্ধ্যার পরে কোনো লাইট থাকে না, বাতি থাকে না, কোনো ব্যবস্থা নেই।
সড়কটি আমাদের দ্বিতীয় পর্ব চলছে। দ্বিতীয় পর্বের অনুসন্ধানী কার্যক্রমে এখন পর্যন্ত যে তথ্য পেয়েছি, এলাকার মানুষ যারা চলাচল করেন তারা যেমনটা বলছেন, উন্নয়ন হয়েছিল, তবে সেটি মেয়াদ ছিল মাত্র 2 মাস। 2 মাসের পর সড়কটি যা তা অবস্থা আগের পরিবেশে ফিরে যায়। বর্তমানে সড়কটি এতটা ভয়াবহ অবস্থা যে রৌদ্র হলে অর্থাৎ শুকনোর সময় এখানে ধুলো ওড়ে বাতাসে, আর বৃষ্টি হলে হাঁটু পানিতে তলিয়ে থাকে। সব মিলিয়ে এই এলাকার মানুষের ভোগান্তি চরমে। নারীদের কথা বলি, তারা বলছিলেন যদি রাত্রে কোনো রোগী অসুস্থ হয়ে ঘরে থাকে তাকে যথাসময়ে হাসপাতালে পৌঁছে নেওয়ার বা হাসপাতালে তাকে নিয়ে চিকিৎসা দেওয়ার মতন পরিবেশ পরিস্থিতি থাকে না, অর্থাৎ ইমার্জেন্সি সেবা ক্ষেত্রে তারা কিন্তু দোটানায় পড়ে যায়। আসতে চায় না এ সড়কে ছোটোখাটো যে ভ্যান, ইজি বাইক এবং অন্যান্য গাড়িগুলো চলে না তেমন কোনো এই সড়কে আসলে যাতায়াতের ব্যবস্থাগুলো। সব মিলিয়ে চরম ভোগান্তিতে পড়ে এই এলাকার মানুষ। এই ছিল আমার কাছে দ্বিতীয় পর্বের এই সড়কটির সর্বশেষ তথ্য। আমাদের আগামী পর্বে তৃতীয় অনুসন্ধানী রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরব। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
Gangchil TV, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।